নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এখন বাজে ঘড়িতে ঠিক নটা, উঠেছি সাতটা থেকে। উঠেই ব্রাশটা স্নান টান সেরে বাচ্চাদের তুলে তাদেরকে আজকে যেহেতু রবিবার আছে তাই কাঁচা হলুদের রস খাওয়ালাম। অবশ্য মিক্সিতে ব্লেন্ড করে, শিলনোড়ায় থেতো করে নয়। আগেকার দিনে শিলনোড়ায় থেতো করে মায়েরা আমাদের দিত, তখন মিক্সি ছিল না। আমাদের সে মিক্সি থেকেও আমরা মাঝে মাঝে দিতে ভুলে যাই, দিই না। মানে মানুষ যতটা কি হয় আরাম পায়, মানুষ আরও আরাম খুঁজে, তাই তো। যাই হোক, আর আজকে একটা মানে ফার্স্ট সকাল থেকে ব্লগ শুরু করলাম। যা থাকতো যা নেই, বাপের বাড়ি গেছে, ছোটেও ছোটে মামার বাড়ি গেছে, এই জন্য। আর বা শ্বশুর শাশুড়ি খাবারটা রেডি করে দিয়ে এসেছি। আজকে রবিবার, বাচ্চারা স্কুলে যায়নি, তাই উঠেছিও সাতটার সময় দেরি করে। আর অন্যদিন সাতটার সময় তারা স্কুলে চলে, ছটা পঞ্চাশে তাদের স্কুলে পৌঁছে দিতে হয়, তাই আজকে একটু দেরি করে উঠেছি, সাতটার সময় উঠেছি ঘুম থেকে। দিয়ে এইসব করে টুকটাক স্নান টান সেরে নিয়ে এই যে বাচ্চাদের এখন খাওয়াচ্ছি। বাচ্চাদের খাওয়াচ্ছি, তারা তো মানে চিবিয়ে যদি ভালো করে একটা জিনিস খেয়ে নিত তাহলে আমাকে আর খাওয়াতে লাগতো না, কিন্তু তারা, হ্যাঁ কি হয়েছে,
দেখবে বলবো আমার জুতো পরে নিয়েছে, ও ছেলে হয়ে যাবে।
হ্যাঁ বলছে বনু আমার জুতো পরে নিয়েছে, ও ছেলে হয়ে যাবে এবারে। কালকে স্কুলে স্পোর্টস ছিল, দিয়ে কালকে গিয়েছে। কোটিমা অবশ্য সে ফাইনালে উঠেছে, কিন্তু ফাইনালে উঠে আর কিছু, আগের বছরও তাই করেছিল, ফাইনালে উঠে আর কিছু করতে পারেনি, মানে আর ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারেনি। ফাইনাল অবধি উঠেছে, এটাই অনেক। দিয়ে কালকে আই কার্ডটা হারিয়ে দিয়েছে, দিয়ে সেখানে মাঠে খেলতে খেলতে ওর I card হারিয়েছে, ওর কোনো চিন্তা নেই, আর I card হারিয়েছে তার বনু, আর কাঁদছে তার দাদা। কাঁদে কেঁদে কেঁদে I card কোথায় গেল, বনুর I card কোথায় গেল, কাঁদছে আর চোখ মুছছে।
ও তো আমার ভাই, ও তো আমার ভাই, আমার জন্য কাঁদবে না। ওই দেখ,
তোমার জন্য কাঁদবে। আরে দেখো দাদা আবার তোমার জুতো পরে চলে এসছে, বলছে এক্ষুনি এবারে তো তুমি মেয়ে হয়ে যাবে। এই যে হলুদের রস খাইয়েছিলাম, এখনো গালে লেগে আছে। তারপরেই এই যে খাবারটা খাওয়াচ্ছি, চিবিয়ে তো খায় না, খায় চকলেট টকলেট হলে চিবিয়ে খেয়ে নেবে, চিপস চিবিয়ে খেয়ে নেবে, কিন্তু এগুলো খাবে না, খাওয়ার খাবে না। তাই খাওয়ানো হচ্ছে, এই হচ্ছে। তাই সারাদিনের আজকে কি কি হয় না হয় সবটাই শেয়ার করব, সবটাই শেয়ার করব মানে করে নেওয়ার পরে দেখিয়ে দিতে পারবো, করতে করতে ভিডিও করতে পারবো না এত চাপের মধ্যে। ফিরছি। আমার শাশুমাকে কেউ ফোন করেছে, ফোন করে এই যে আমার শাশুমা ফোন করছে, বলছে সকাল থেকে কে একজন ফোন করছে, ফোন করে আমাকে বলছে দানা খাবে, দানা। দানাটা কি জিনিস আমি জানি না। দানা আমি জানতাম যে দানা হলো গাছের সার, ওষুধ, ওই সব দানা মারা হয়, ওইগুলো দেওয়া হয় সেইগুলো। হ্যালো, তোমাকে যখন কেউ ফোন করছিল তুমি বললে না যে দানা আমি খাবো না, তুমি খেয়ে শুয়ে পড়ো।
কি দানা খাবে, এ আবার কীরকম কথা। বাজে বারোটা, বারোটার সময় এলাম, সব রান্না বান্না কমপ্লিট, ধুই মোছা মুছি সব কমপ্লিট, তরকারি হয়ে গেছে। এখানে আছে নিরামিষ, নিচে রেখেছি আমিষ। নিরামিষে হয়েছে কি যে অন্ধকারে দেখাতেও পারছি না। এই যে এখানে হয়েছে সবজি দিয়ে ডাল, সবজি দিয়ে অনেকক্ষণ আগে হয়েছে তো তাই ডালের উপরে একটা স্পট পড়ে গেছে। এই যে সবজি দিয়ে ডাল, এটা হলো মুগের ডাল। এখানে আছে টমেটো সেদ্ধ শ্বশুর মশাইয়ের, আর এখানে আছে ভাতে আলু উচ্ছে মাখা ডাল আর টমেটো সেদ্ধ দিয়ে শ্বশুর মশাই খাবেন, কারণ শ্বশুর মশাইয়ের আজকে নিরামিষ খাবেন। আর আমাদের হয়েছে হয়েছে এই যে পোনা মাছ দিয়েছি দু পিস, আর হচ্ছে আমুদি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, এটা হয়েছে। আর একটা হয়েছে, এটা হয়েছে কি বলে পুঁই পিটুলি, সেটার ভাজা। আমার শাশুমা খেতে খুব ভালোবাসে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। তার সঙ্গে দু একটা ডাঁটাও ছিল, ফেলে দিয়েছি। আমার অতটা ভালো লাগে না, তোমার শাশুমার ভালো লাগে। এই হলো আজকে মেনু কমপ্লিট, বেশি কিছু বাড়াবাড়ি নেই আজকে। বারোটার মধ্যে এতটুকু কমপ্লিট হলো। এরপরে আরে কাজ করলে কাজের কোনো শেষ নেই, কত ঘর দুয়ার পরিষ্কার করবে করো, কত গোছাবে গোছাও, ঘর দুয়ারের গোছানোর আর পরিষ্কার করার কোনো শেষ হয় না। তাই কাজ শেষ বলবো না, মোটামুটি এইটুকু কমপ্লিট হলো। বাচ্চাদের স্নান টান করা করি।